এটা একজাস্ট ফ্যান ভাইয়া।
একজাস্ট ফ্যান, এটা কত ইঞ্চি ভাই?
জি, এটা ষোলো বাই উনিশ,
উনিশ ইঞ্চি,
হান্ড্রেড পার্সেন্ট কপার। এটা হলো একজাস্ট ফ্যান, গরম হাওয়া।
ষোলো inch fan, hundred percent copper. Okay okay ভাই, তারপরে এটা এটা হচ্ছে আপনার কোন জায়গায় ব্যবহার করে
এটা হলো আপনার গিয়া অনেক জায়গায় ব্যবহার করে, কারখানায় ব্যবহার করে, হোটেলে ব্যবহার করে।
ভাই? চাইলে তো কিচেনে ব্যবহার করতে হবে, যে হেভি কিচেন, হোটেলের কিচেন, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
জি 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 জি। এটার দাম হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় এই চমৎকার একটা ফ্যান নিতে পারবে। তারপরে ভাই এই যে এই ছোট ফ্যানটার ভিতরে এটা কত ভাই?
এটা হলো দশ ইঞ্চি।
দশ ইঞ্চি। এগুলো কত আরপিএম ভাই?
এটা হলো চোদ্দো ষাট বিএম।
চোদ্দশো আরপিএম। এটার দাম কত ভাই?
এটার দাম হলো আটশো টাকা।
আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনারা এই চমৎকার ফ্যানটা পেয়ে যাবেন। তারপরে ভাই এটা,
এটার দাম আটশো টাকা।
এটার দাম আটশো আটশো টাকা। ভাই অনেকে ইন্টেরিয়ার ভিতরে, এই যে ইন্টেরিয়ার ভিতরে এই এই ফ্যানগুলো লাগাতে চায়, সেক্ষেত্রে এগুলোর প্রাইসটা কেমন ভাই?
জি, এটার দাম হলো ছিচল্লিশ হাজার, ছিচল্লিশ,
চার চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকা ভাই। এটা এটা ওয়াশ এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
এই যে ফ্যানগুলো সব এক বছরের গ্যারান্টি, ওই এটাও এক বছরের গ্যারান্টি। বাহ চমৎকার ভাই। ভাই তাছাড়া এই আপনার বাথরুমে ওয়াশরুমে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে কি এই ফ্যানটা ইউজ করতে পারবে ভাই ওয়াশরুমে?
হ্যাঁ, এগুলো করতে পারবেন।
এগুলো হেভি কাজের জন্য একেবারে।
এগুলো আছে, যেগুলো আছে।
এইগুলো আছে, এগুলো এগুলো কত করে ভাই?
এটার দাম মাত্র এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার টাকায় আপনারা পাইকারির দাম নিতে পারবেন। আর আপনারা ভাই এই ফ্যানটার দাম কত ভাই?
এটা
তিন হাজার টাকা। এটা কি এসএস এর ভাই পাখাটা?
জি জি জি।
এসএস এর, বাহ চমৎকার ভাই। তাছাড়া আপনাদের এই জায়গায় যেমন ভাই এই ফ্যানটা কি কাজে ব্যবহার করা হয় ভাই?
এটা অনেক জায়গায় ব্যবহার করা যায়। এটা হলো গরম হাওয়াটা না বাই করে মেশিনে লাগায়।
ভাই এটা তো অনেক ওয়েট ভাই, এটার দাম কত ভাই?
জি ভাইয়া,
মাত্র ছয়শো টাকায় আপনারা এই চমৎকার ফ্যানটা পেয়ে যাবেন। আর ভাই আপনাদের যদি কেউ অনলাইনে আপনাদের কল দেয় বা আপনাদের ফ্যানের দাম জানতে চায় বা ছবি দেখতে চায়, সেক্ষেত্রে দেখার সু সুব্যবস্থা আছে, তাই না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আর আপনাদের এই জায়গায় তো হিউজ স্টকে ফ্যান আছে, যেমন এই যে এই একটা ফ্যান, এসি ফ্যান, যেগুলো একজাস্ট ফ্যান।
জি,
মূলত ভাই আপনাদের এই জায়গায় সকল ধরনের একজাস্ট ফ্যান পাওয়া যায়, তাই না ভাই? আপনাদের আপনাদের লোকেশনটা, সহজ লোকেশনটা একটু যদি বলতেন।
একশো তেপ্পান্ন খাজা মার্কেট, নবাবপুর।
খাজা মার্কেট, নবাব
একশো তেপ্পান্ন নবাবপুর খাজা মার্কেট।
খাজা মার্কেট। তো ভাই আপনাদের এই জায়গায় এই যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে আছে এইভাবে বক্স আপ হয়ে চলে যাবে, তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা বক্স আছে ভাই, প্রত্যেকটা বক্স আছে। এইভাবে বক্সে আপনাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চলে যাবে। তো আপনারা এই জায়গায় যদি এই ফ্যানের দামগুলা, এই জায়গায় মূলত তিনশো টাকার থেকে ভাই তিনশো টাকা থেকে কত, মানে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে?
পাইকারি। জি জি, তিনশো টাকাতে আপনার গিয়া চার হাজার টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকার থেকে, মানে আপনি তিনশো টাকার থেকে চার হাজার চার হাজার টাকা পর্যন্ত আপনি এই জায়গায় এক্সস্ট ফ্যান নিতে পারবেন।
আরো আছে,
আর এই জায়গায় আপনি পাইকারি নিতে হবে, মানে আপনার যখন আপনি পাইকারি নেবেন তখনই আপনি এইসব ফ্যানগুলা মানে একদম হোলসেল রেটে আপনি একদম পেয়ে যাবেন।
আর আছে কটার?
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা একেবারে এক্সস্ট ফ্যান, যারা চাচ্ছিলেন এক্সস্ট ফ্যানের, আমি আমি খুব ব্যস্ততার কারণে এই ভিডিওটা দিতে পারিনি, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই এই এই ফ্যানগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আমরা তিনশো টাকা।
তিনশো টাকা সম্পূর্ণ পাইকারি।
আমারটা আমার কয়েল।
আর একটা আর একটা বিষয় বলি, আপনারা যারা এই ফ্যানগুলো নিতে চান, যারা পাইকারি নিতে চান, একদম সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। ভাই এই এই ফ্যানটা কি ফ্যান বলে এটা?
এগুলা স্টিল এক্সস্ট,
Steel exhaust. ভাই এটা কত ইঞ্চি?
এটা বারো ইঞ্চি বডি, চোদ্দো ইঞ্চি।
বডি চোদ্দ ইঞ্চি, ফ্যান বারো ইঞ্চি, পাখা বারো ইঞ্চি।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইসটা ভাই বারোশো পঞ্চাশ টাকা। আমরা ভাই হচ্ছে শপের ওনার, সম্পূর্ণ আপনারা যখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা হচ্ছে এই ফ্যানগুলোর দাম একদম ডিটেলসে জানতে পারবেন।
খুব ভালো আছে।
ভাই এই যে এই ফ্যানটা কত ভাই?
এগুলো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় আপনারা এই ন্যাশনাল ডিলাক্স ফ্যানটা নিয়ে যাবেন। নিতে ভাই এটা তো অনায়াসে এক হাজার বারোশো টাকায় বিক্রি করে
এগুলো আমরা তো হোলসেলার, তো এই জন্য দাম কমে বিক্রি করি।
মফস্বল। আচ্ছা আচ্ছা, আপনারা তো হোলসেলার, আর যারা মফস্বল এলাকায় তো অনেক এক হাজার বারোশো টাকায় বিক্রি হয় এইগুলো। তারপরে ভাই এই এটা কত ভাই?
এটা হচ্ছে ছয়শো টাকা,
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তারপরে এটা সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকা।
দর্শক যারা একেবারে পাইকারি নিতে চান, একদম পাইকারি নিতে চান, আপনারা এই শপে ভিজিট করতে পারেন। আপনারা এই জায়গায় বিভিন্ন রকম একজাস্ট ফ্যান পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এটার লোকেশনটা ভাই, এটার লোকেশনটা ঢাকা নবাবপুর খাজা সুপার একশো একশো তিপ্পান্ন নম্বর ন্যাশনাল ইলেকট্রিক কর্পোরেশন, এটা হচ্ছে খাজা সুপার মার্কেট।
একশো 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 তিপ্পান্ন খাজা মার্কেট, খাজা মার্কেট।
আপনারা এই জায়গায় আসলে আরও যে যে ফ্যানগুলো ভাই, এটা কি মডেলের ফ্যান বলে?
এগুলো ড্রাম এক্সস্ট বলে।
ড্রাম এক্সস্ট। তো এটার প্রাইসটা কত ভাই?
এটা আটত্রিশশো টাকা, বারো ইঞ্চি বডি, দশ ইঞ্চি ফাঁকা।
আটত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা একেবারে এক্সস্ট ফ্যান, যারা চাচ্ছিলেন এক্সস্ট ফ্যানের, আমি আমি খুব ব্যস্ততার কারণে এই ভিডিওটা দিতে পারিনি, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই এই এই ফ্যানগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আমরা তিনশো টাকা।
তিনশো টাকা সম্পূর্ণ পাইকারি।
আমারটা আমার কয়েল।
আর একটা আর একটা বিষয় বলি, আপনারা যারা এই ফ্যানগুলো নিতে চান, যারা পাইকারি নিতে চান, একদম সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। ভাই এই এই ফ্যানটা কি ফ্যান বলে এটা?
এগুলা স্টিল এক্সস্ট,
Steel exhaust. ভাই এটা কত ইঞ্চি?
এটা বারো ইঞ্চি বডি, চোদ্দো ইঞ্চি।
বডি চোদ্দ ইঞ্চি, ফ্যান বারো ইঞ্চি, পাখা বারো ইঞ্চি।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইসটা ভাই বারোশো পঞ্চাশ টাকা। আমরা ভাই হচ্ছে শপের ওনার, সম্পূর্ণ আপনারা যখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা হচ্ছে এই ফ্যানগুলোর দাম একদম ডিটেলসে জানতে পারবেন।
খুব ভালো আছে।
ভাই এই যে এই ফ্যানটা কত ভাই?
এগুলো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় আপনারা এই ন্যাশনাল ডিলাক্স ফ্যানটা নিয়ে যাবেন। নিতে ভাই এটা তো অনায়াসে এক হাজার বারোশো টাকায় বিক্রি করে
এগুলো আমরা তো হোলসেলার তো, এই জন্য দাম কমে বিক্রি করি।
মফস্বল। আচ্ছা আচ্ছা, আপনারা তো হোলসেলার, আর যারা মফস্বল এলাকায় তো অনেক এক হাজার বারোশো টাকায় বিক্রি হয় এইগুলো। তারপরে ভাই এই এটা কত ভাই?
এটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তারপরে এটা সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকা।
দর্শক যারা একেবারে পাইকারি নিতে চান, একদম পাইকারি নিতে চান, আপনারা এই শপে ভিজিট করতে পারেন। আপনারা এই জায়গায় বিভিন্ন রকম একজাস্ট ফ্যান পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে। এটার লোকেশনটা ভাই, এটার লোকেশনটা ঢাকা নবাবপুর খাজা সুপার একশো একশো তিপ্পান্ন নম্বর ন্যাশনাল ইলেকট্রিক কর্পোরেশন, এটা হচ্ছে খাজা সুপার মার্কেট।
একশো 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 তিপ্পান্ন খাজা মার্কেট, খাজা মার্কেট।
আপনারা এই জায়গায় আসলে আরও যে যে ফ্যানগুলো ভাই, এটা কি মডেলের ফ্যান বলে?
এগুলো ড্রাম এক্সস্ট বলে।
ড্রাম এক্সস্ট। তো এটার প্রাইসটা কত ভাই?
এটা আটত্রিশশো টাকা, বারো ইঞ্চি বডি, দশ ইঞ্চি ফাঁকা।
আটত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা একেবারে একজাস্ট ফ্যান, যারা চাচ্ছিলেন একজাস্ট ফ্যানের, আমি আমি খুব ব্যস্ততার কারণে এই ভিডিওটা দিতে পারিনি, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই এই এই ফ্যানগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আমরা তিনশো টাকা। আমার আমার
তিনশো টাকা সম্পূর্ণ পাইকারি। আর একটা আর একটা বিষয় বলি, আপনারা যারা এই ফ্যানগুলো নিতে চান, যারা পাইকারি নিতে চান, একদম সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। ভাই এই এই ফ্যানটা কি ফ্যান বলে এটা?
এগুলো স্টিল এক্সস্ট।
Steel exhaust. ভাই এটা কত ইঞ্চি?
এটা বারো ইঞ্চি বডি, চোদ্দ ইঞ্চি।
বডি চোদ্দ ইঞ্চি, ফ্যান বারো ইঞ্চি, পাখা বারো ইঞ্চি।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইসটা ভাই বারোশো পঞ্চাশ টাকা। আমরা ভাই হচ্ছে শপের ওনার, সম্পূর্ণ আপনারা যখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে এই ফ্যানগুলোর দাম একদম ডিটেলসে জানতে পারবেন।
টোটাল আছে।
ভাই এই যে এই ফ্যানটা কত ভাই?
এগুলো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় আপনারা এই ন্যাশনাল ডিলাক্স ফ্যানটা নিয়ে যাবেন। নিতে ভাই এটা তো অনায়াসে এক হাজার বারোশো টাকায় বিক্রি করে
এগুলো আমরা তো হোলসেলার তো, এই জন্য দাম কমে বিক্রি করি।
মফস্বল। আচ্ছা আচ্ছা, আপনারা তো হোলসেলার, আর যারা মফস্বল এলাকায় তো অনেক এক হাজার বারোশো টাকায় বিক্রি হয় এইগুলো। তারপরে ভাই এই এটা কত ভাই?
এটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তারপরে এটা সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকা।
দর্শক যারা একেবারে পাইকারি নিতে চান, একদম পাইকারি নিতে চান, আপনারা এই শপে ভিজিট করতে পারেন। আপনারা এই জায়গায় বিভিন্ন রকম একজাস্ট ফ্যান পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে। এটার লোকেশনটা ভাই, এটার লোকেশনটা ঢাকা নবাবপুর খাজা সুপার একশো একশো তিপ্পান্ন নম্বর ন্যাশনাল ইলেকট্রিক কর্পোরেশন, এটা হচ্ছে খাজা সুপার মার্কেট।
একশো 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 তিপ্পান্ন খাজা মার্কেট, খাজা মার্কেট।
আপনারা এই জায়গায় আসলে আরও যে যে ফ্যানগুলো ভাই, এটা কি মডেলের ফ্যান বলে?
এগুলো ড্রাম এক্সস্ট বলে।
ড্রাম এক্সস্ট। তো এটার প্রাইসটা কত ভাই?
এটা আটত্রিশশো টাকা, বারো ইঞ্চি বডি, দশ ইঞ্চি ফাঁকা।
আটত্রিশশো টাকা।